ফিশিং শব্দটা খুব শোনা যায়, ফিশিং অ্যাটাক। তুমি আমাদেরকে একটু খোলসা করে বোঝাবে?
মাছ ধরার সময় যেরকম আমরা ছিপ ফেলি, সেরকমই তোমার সামনে ধরো অনেক ছিপ ঘুরে বেড়াচ্ছে ভার্চুয়াল ওয়ার্ল্ডে।
লোভের।
তুমি যদি সেখানে আটকে যাও, তাহলে ফিশিং অ্যাটেম্পটটা সাকসেসফুল হলো এবং তোমার সাথে ফ্রড হলো। ফিশিং এর পারপাস হচ্ছে মেনলি হচ্ছে মানিটারি ফ্রড করা। তুমি ধরো পর্ন দেখছো, দেখার সময় দেখবে ওপরে কিছু পপ আপ অ্যাড আসে। পপ আপ অ্যাড কিন্তু তোমার ডেটা কালেক্ট করার জন্য আসে।
আচ্ছা।
তুমি ধরো দেখলে যে হ্যাঁ, অমুক জায়গায় এরকম একটা অ্যাট্রাকটিভ কোনো মেয়ের ছবি দিয়ে ভিডিও কলে তোমাকে আহ্বান জানাচ্ছে, তুমি সেগুলো ক্লিক করলে, সেই সাইটে গিয়ে দেখলে হ্যাঁ, সেখানে বিভিন্ন মেয়েরা ওরকম ভিডিও কল সার্ভিস দিচ্ছে।
আমাকে, হ্যাঁ।
তুমি কোন মেল আইডি থেকে দেখছো, সেই মেল আইডিটা তোমার কোন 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 আইপি থেকে জেনারেট হচ্ছে, কোন ডিভাইস থেকে হচ্ছে, তোমার লোকেশন কি আছে, এই ডিটেলসগুলো কিন্তু আসে। হঠাৎ করে একটা মেল আসলো, আপনি এই অমুক অমুক সাইট ভিজিট করেছেন যেখানে চাইল্ড পর্নোগ্রাফি রয়েছে, তো সেই জন্য আপনাকে আপনার এগেনস্টে একটা চার্জ ফ্রেম করা হচ্ছে from cyber crime branch, Maharashtra police, তার সাথে সিবিআই এর লোগো, তার সাথে ইন্টারপোলের লোগো, সবকিছু লোগো দিয়ে একটা গুছিয়ে একটা চিঠি করে তোমাকে পাঠিয়ে দিচ্ছে। এবার যারা ধরো জানে না জিনিসটা, আপনার এগেনস্টে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হবে, আপনি যদি জরিমানা দেবেন তাহলে আপনি আমাদেরকে একটা মেলে রিপ্লাই করুন।
হাত পা কাঁপতে শুরু করেছে।
তুমি ধরো মনে করলে যে হ্যাঁ, আমি তাহলে আমার রেপুটেশনের ভয়ে আমি কি করবো, টাকাটা দিয়ে দেবো, তখন তুমি টাকাটা দিলে। এগুলো একটু নিজেকে অ্যাওয়ার হলে এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করা যায়।